আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি শখ এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে জুম্মন ভাই। কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ, ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয় ফিট বাই কয় feet?
12 feet by 8 feet.
12 feet by 8 feet, মানে ফোল্ডিং এবং হচ্ছে স্লাইডিং। ভিয়েতনামের ভাইরাল ডিজাইনের গেট,
এক কথায় ভিয়েতনাম এখন বাংলাদেশে, বাংলাদেশে
ভিয়েতনাম এখন বাংলাদেশে, মানে এই viral gate নেওয়ার জন্য আর ভিয়েতনাম যাওয়ার দরকার নাই।
কোনো যাওয়ার কোনো রকম ভাবে দরকার নাই, কারণ আমার এখানে যে গেট আছে, আমরা ভিয়েতনামি গেটগুলি দেখে থাকি কিরকম, যে এক পাল্লা এভাবে খুললাম, হ্যাঁ, আরেক পাল্লা টান দিলাম খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আচ্ছা, আবার আরেকটা সিস্টেম আমরা দেখি লাগানোর সময় যে এইভাবে ধাক্কা দে লেগে গেছে, লেগে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে দেখেন আমাদের এখানেও সেম একই সিস্টেম, টান দিছি, এই যে খুলে গেছে।
খুলে গেল। মানে পুরা গেটটাও আমি খুলতে পারবো, আবার চাইলে মাঝেও আমি খুলে হচ্ছে যে যাওয়া আসার জন্য ব্যবহার করতে পারবো।
হ্যাঁ জি,
প্রিয় ভিউয়ার্স, নেট জগৎ হচ্ছে কাঁপাচ্ছে এই ভিয়েতনামি ডিজাইনের গেট, আর সেটাই হচ্ছে এখন বাংলাদেশে পাচ্ছেন শখ এন্টারপ্রাইজে।
সেটাই হচ্ছে এখন বাংলাদেশে একেবারে সেম। হ্যাঁ সেম।
আমার মন চাইছে আমি এক পাল্লা খুলে রাখবো মানুষ যাতায়াতের জন্য।
আপনার মন চাইছে আপনি এক পাল্লা খুলবেন, আর খোলার আগে কিন্তু অবশ্যই ডায়মন্ডটা ধরতে হবে ভাই। পাল্লার নড়াচড়া কোনো ব্যাপার স্যাপার নাই, হ্যাঁ, একেবারে ইজি ভাবে আপনি খুলতে পারতেছেন, আবার একদম ইজি ভাবে আপনি লাগাইতেছেন, জাস্ট এভাবে ধরবেন, একটা খালি চাপ দিবেন, লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ
এখন আপনি অনেকে বলতে পারে যে ভাই এটা তো খুলে যাবে, খুলবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনোভাবে সম্ভব না।
এই যে দেখেন, কোনোভাবেই সম্ভব না। আর দুই পাল্লা যখন লেগে যাবে তখন কিন্তু একেবারেই সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এখন আমি এটাও দেখাই দেই বাইরে থেকে, যে আমরা যে বাইরের ভিতর দিকে যে সিকিউরিটিটা দিছি, চাইলে কিন্তু দুইটা পাল্লা একসাথে তালা মারতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তালা মারার সিস্টেম, এ ছিল, এ ঢুকাই দিলাম, এখন কিন্তু হ্যান্ডেল হয়ে গেছে, পাল্লা চলে গেছে, বাস একদম ইজি।
আচ্ছা আচ্ছা, তালা মারার সিস্টেম আছে। ভাই রে ভাই, হ্যান্ডেলটাও তো সেই রকমের, খুব ইজি। আচ্ছা, এই গেটগুলা যদি আপনাদের কাছ থেকে কেউ নিতে চায় তাহলে তো অবশ্যই নিতে পারবে।
100 বার ভাই, 100 বার যেন আমাদের কাছ থেকে নিতে পারে তার জন্য মূলত ভিডিও দেওয়া।
আচ্ছা, এই গেটটা যাচ্ছে কার বাড়ি?
এটা যাচ্ছে হলো কমল সাহা ভাইয়ের বাড়িতে, বগুড়া যাচ্ছে।
কোথায় যাচ্ছে? বগুড়াতে যাচ্ছে। যাক, একদম ভাইরাল ডিজাইনের গেট, যে বাড়ির সামনে যাবে ভিড় পড়ে যাবে মানুষের কিন্তু ভাই।
তা তো পড়তেই হবে ভাই, কারণ সারা বাংলাদেশের ভিতরে এই গেটটা হচ্ছিল, ডিজাইনটা আপনি যেরকম দেখতে পারেন সিম্পল, কিন্তু গেটটা কিন্তু পুরো ইউনিক, একদম ইউনিক।
আচ্ছা, ইউনিক,
কারণ একদম ইউনিক, এটা হতেই হবে ভাই, ইউনিক না হয়ে যাবে কোথায়
বাহ। আচ্ছা, আমরা জানবো এই গেটটার মান কেমন বা এগুলোর দাম কেমন। এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই? এটা হচ্ছিল 8 ফিট বাই 12 ফিট,
8 ফিট বাই 12 ফিট, বড় সাইজের একটা গেট।
অনেক বড় সাইজের একটা গেট।
কিন্তু আবার যদি আমি বলি যে 5 ফিট তাহলে 5 ফিট, যদি বলি 10 ফিট 10 ফিট, আবার চাইলে 12 ফিট, মানে যে কোনো ভাবে আমি খুলতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজে
আচ্ছা, যে কেউ চাইলে ছোট বড় সাইজের এইরকম ডিজাইন করে দিতে পারবেন।
করে নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি শখ এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এখানে আমার লেজার কাটিং একটা গেট আছে, সোনারগাঁ চলে যাবে আগামী সকালে। এই যে দেখেন আমাদের কালার কোয়ালিটি দেখলেও কিন্তু আশা করি আপনার তো হবেই, কাস্টমার ভাইদেরও ইনশাল্লাহ মন ভরে যাবে।
ছোট সাইজের গেট যারা একদম ছোট করতে চায়, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
একদম ছোট সাইজের গেট, যারা একদম ছোট করতে চায়। এটা হচ্ছে হলো মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট, 4 মিলি, হ্যাঁ 4 মিলি প্লেট, পিছনে 1 মিলি শিট।
1300 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে। আমরা যেটা ভিয়েতনামেরটা দেখাচ্ছিলাম, এটা কত মিলি দিয়ে করছেন?
এটা হচ্ছে 5 মিলি দিয়ে করা আছে, হ্যাঁ 5 মিলি প্লেট দিয়ে করা আছে।
5 মিলি, মানে ওইটার থেকেও এটা শক্তপোক্ত, আরো শক্তপোক্ত বেশি।
এটা থেকে এটা শক্ত বেশি, হ্যাঁ আরো শক্ত বেশি।
আচ্ছা, 5 মিলি এবং আউটার বক্স দিচ্ছেন কত?
আউটার বক্স আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, 12 গেজের বক্স, যেটা গ্যালভানিশ করা। উপরে কিছু মাল আছে 1.5 1.5 বক্স, যেটা 14 গেজ দেওয়া আছে, কারণ এই গেটটা এরকম একটা গেট, সব জায়গায় একরকম বক্স লাগানো যায় না।
হ্যাঁ হ্যাঁ,
গেটের যে স্ট্রাকচার আছে, স্ট্রাকচার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, মাঝখানে 5 মিলি প্লেট,
বাহ, খুবই চমৎকার একটা গেট। যদি এরকম নিতে চায় কেউ আপনাদের কাছ থেকে, খরচ কেমন পড়বে?
মাত্র 1400, মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট, পিছনে শীট ছাড়া 5 মিলি প্লেট দিয়ে।
মানে 1400 টাকা পার স্কোয়ার ফিটে,
আর যদি এই গেট ব্যতীত আমি এখন যে গেটটা দেখাইলাম ছোট সাইজের গেটটা, যদি এই সাইজের গেট হয় সেক্ষেত্রে শীট সহ 1400 টাকা পার স্কোয়ার ফিট, শীট সহ, হ্যাঁ 1400 টাকা।
মানে পিসের শিট সহ 1400 টাকা। আচ্ছা, 1400 টাকা হলে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স পার স্কোয়ার ফিটে এরকম মানে ভাইরাল ডিজাইনের গেট। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কালারটা দিচ্ছেন, কালারটাও তো চমৎকার। এগুলো টেকসই হবে কতদিন?
হ্যাঁ আমাদের হচ্ছে হলো ডোকো পেন্ট কালার, গাড়িতে যে কালারটা করে সেম কালার, হ্যাঁ ডোকো কালার করা আছে, কালার গ্যারান্টি দেওয়া আছে মিনিমাম 20 বছর, মিনিমাম 20 বছর, হ্যাঁ মিনিমাম 20 বছর কালার গ্যারান্টি দেওয়া আছে,
ডোকু 20 বছরের গ্যারান্টি, মানে কি viral gate ভাইরাল বাড়ির সামনে থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না 20 বছরেও।
কিচ্ছু হবে না। আমি একটা জিনিস যদি আপনাদেরকে বলি, আমার এখানে যে কালারটা আছে, হ্যাঁ আমার এখানে যে কালারটা আছে, আপনি যে গেটটাতে গোল্ডেন কালার দিয়ে যদি বুঝান কাস্টমারদের বুঝতে সুবিধা হবে। এই যে এখানে যে কালারটা আমরা দিছি, আপনি যে হাত দিয়ে একটু ধরেন তাহলে দেখবেন যে একটা প্লাস্টিক একটা ভাব আসতেছে, হ্যাঁ প্লাস্টিক প্লাস্টিক একটা ভাব আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম মানে
এটা কিন্তু অলরেডি প্লাস্টিক করা আছে, এক কথা প্লাস্টিক সার্জারি করা আছে, সার্জারি করা আছে।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক সার্জারি করা আর কি, মানে গেটের উপরে
এটার ভিতরে আপনি পানি পড়ুক, ময়লা পড়ুক, যেটাই পড়ুক, পানি কিন্তু গড়ায় পড়ে যাবে।
কাস্টমার এসে যদি ধরে তাহলে একদম মানে একবারেই হচ্ছে পছন্দ হয়ে যাবে,
এইখানে পানি কিংবা ময়লা লোহা পর্যন্ত পৌঁছাইতে পারবে না, না এটা 100% লেকার করা আছে।
পৌঁছাতে পারবে না। আচ্ছা আচ্ছা, আপনাদের তো আরো অনেক গেট আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না।
জি না, কখনোই না।
আজকে আমরা হচ্ছে ভাইরাল ডিজাইন নিয়ে আসছি, আর ভাইরাল ডিজাইনটা দেখাইলাম
ডিজাইনটা মূলত ভাইরাল হয় নাই, ভাইরাল হয়েছিল আপনার গেটের সিস্টেমটা, হ্যাঁ সিস্টেমটা ভাইরাল হয়েছে, যে অটো যে সিস্টেমটা আছে এটাই মূলত ভাইরাল।
সিস্টেমটা।
ডিজাইন কিন্তু আপনি যে কোনোটাই নিতে পারবেন, হ্যাঁ ডিজাইন আপনি যে কোনোটাই নিতে পারবেন, ডিজাইন কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট এই সিস্টেমটাই ভাইরাল ডিজাইন, আপনি আপনার মন মতো করে নিতে পারেন।
ভাইরাল হয়েছে। যে কোনো ডিজাইন হলে সে কোনো ডিজাইন নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশি, জাপানি, জার্মানি, ভিয়েতনামি, যেটাই হোক, ইতালিয়ান।
আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমি তো বলবো যে প্রত্যেকটা কাস্টমার অর্ডার দেওয়ার আগে আমাদের কারখানায় আসুক, যাচাই বাছাই করুক, দেখুক। আর আমার কারখানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত। আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ। আর আমার ফোন নাম্বার হচ্ছে হলো 01923697608।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।